রোহিত-বিরাট টেস্টকে বিদায় জানিয়েছেন, এবার কি IPL থেকে অবসর নেবেন ধোনি? ধোঁয়াশা বাড়ালেন CSK coach. Chennai super কিংসের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং অবশেষে সেই প্রশ্নটির মুখোমুখি হলেন, যা কয়েক বছর ধরেই সকলের মনেই ঘুরপাক খাচ্ছে। মহেন্দ্র সিং ধোনির IPL ভবিষ্যৎ কি? কবে অবসর নেবেন ধোনি? তবে তেমন কিছুই খোলাসা করলেন না ফ্লেমিং। আমি জানি না। সোমবার অরুণ জেটলি স্টেডিয়ামে প্রাক ম্যাচ প্রেস কনফারেন্সে এই ছোট্ট মন্তব্য করে ধোনির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা আরও বাড়িয়ে দিলেন ফ্লেমিং। তেতাল্লিশ বছর বয়সী কিংবদন্তি অধিনায়ক আইপিএলে শেষবার খেলছেন কি তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। চেন্নাই সুপার কিংস IPL দুই হাজার পঁচিশের তাদের শেষ ম্যাচে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হতে চলেছে। তবে এবারের মরশুমের হতাশাজনক পারফরম্যান্সের প্রেক্ষিতে এখন দলের দৃষ্টি ভবিষ্যতের দিকে, ফলাফলের দিকে নয়। পাঁচবারের চ্যাম্পিয়নদের জন্য এই মরশুমটি ছিল ভুলে যাওয়ার মতো। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব বিভাগেই ছিল অস্থিরতা ও দুর্বলতা। তবে এই ব্যর্থতার মধ্যেও কিছু আশার আলো দেখা গেছে, যার মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম সতেরো বছর বয়সী আয়ুষ মাত্রে। এই তরুণ ওপেনারের সাহসী মেজাজ ও পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার দক্ষতা চেন্নাইয়ের জন্য ভবিষ্যতের একটি শক্ত ভিত গড়ার ইঙ্গিত দিচ্ছে। মাত্রে ছাড়াও ডেওয়াল্ড ব্রেভিস, উইভিল প্যাটেল এবং শায়েক রশিক এর মতো তরুণরা যেভাবে এগিয়ে এসেছেন, তাতে মনে হচ্ছে ধোনির পরবর্তী যুগের প্রস্তুতি শুরু হয়ে গেছে। যদিও সেটা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। নতুন সূচি অনুযায়ী নিরপেক্ষ ভেন্যু হিসেবে নির্ধারিত অরুণ জেটলি স্টেডিয়ামে এই তরুণদের আরও একবার নিজেকে প্রমাণ করার সুযোগ মিলবে।